নমস্কার, হুগলি জেলা থেকে আমি অভিষেক গুপ্তা, বলো কলকাতা টিভি পরিবারের একজন সদস্য এবং এই পরিবারটিকে আমার খুব ভালো লাগে। তাই বলো কলকাতা টিভি পরিবারে আমি দীর্ঘদিন ধরে একদম প্রথম থেকেই রয়েছি, প্রতিটি অনুষ্ঠানে থাকি। এনাদের আগামী দশই আগস্ট দু হাজার চব্বিশ সিজন ফোর অনুষ্ঠান হতে চলেছে কলকাতার মহানায়ক উত্তম কুমার মঞ্চে। এখানে উপস্থিত থাকবে এলাকা, জেলা এবং রাজ্যের বিভিন্ন সেলিব্রিটি, গুণী গণ্যমান্য ব্যক্তিবর্গ, সমাজসেবকরা, সমাজসেবীরা, এমনকি আমি নিজেও উপস্থিত থাকব। আপনারা ওই দিন সকল মানুষ আসুন, বলো কলকাতা টিভির অনুষ্ঠান দেখেন, আনন্দ উপভোগ করেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনাদের সকলকে আসার অনুরোধ রাখছি এবং সবথেকে সবার আগে ধন্যবাদ জানাবো বলো কলকাতা টিভির সৌমিকদাকে। তার একটাই কারণ, এই পরিবারে আমাকে একজন সদস্য হিসেবে রাখার জন্যে। আর আপনারা আপনাদের কাছে অনুরোধ, আপনারা বলো কলকাতা টিভির ওই সিজন ফোর অনুষ্ঠানে আগামী দশই আগস্ট আসুন, এটা অনুরোধ। নমস্কার।